আমি নতুন স্যান্ডেল কিনেছি, স্লাইড। এটা দেখানোর জন্য আমি ব্লগটা শুরু করেছি। যে দেখেন কত সুন্দর একটা স্লাইড, 1020 টাকা নিচ্ছে এটার দাম, কিন্তু এটা কিনা আমার ঠিক হয়নি এত দাম দিয়ে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভিডবার্নের ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। এবং যারা যারা এরকম bangla vlog video দেখতে পছন্দ করেন অবশ্যই vidburn lifestyle চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ওকে, এখন হচ্ছে সকাল 11টা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। পাখিদের ডাক শোনেন কত জোরে ডাকতেছে, কই গেল ওইটা কি পাখি খুঁজে বের করি। আসলে কারেন্ট নাই, ঠিক আছে, এই জন্য হচ্ছে অনেক গরম, এই জন্য ঘামতেছি। দেখতে পারতেছেন ফেসের অবস্থা কীরকম, গরমের চোটে শরীর থেকে ঘাম বের হয়ে যাচ্ছে। দেখেন কারেন্ট নাই, এই যে মিটার অফ, কোনো কিছু করতে পারতেছি না। কারেন্ট আসবে কখন জানি না, গেছে সেই সকালে। ও এটা ছিঁড়ে গেছে কিভাবে বলেন তো, কি ছিঁড়ে গেছে? এই যে আমাদের রান্নাঘরের যেখানে পানি দিয়ে ঢাকা থাকতো সব কিছু, সেটা ছিঁড়ে গেছে। কিন্তু এখানে কি পাখি ডাকতেছি, পাখিটাকে তো খুঁজে পাচ্ছি না। দোয়েল পাখি দেখতে পারতেছি যে, কিন্তু এই জোরে জোরে যেটা ডাকতেছে এটা কি? আমরা কিন্তু এখানে ভাড়া থাকি, আপনাদেরকে বলতেছি বারবারই যে এটা কিন্তু আমাদের বাসা না। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বাসা। ইয়েস, টিনের ঘরে থাকি আমরা। অনেক গরম পড়ছে আজকে, বাতাস ছাড়ছে, বাট দেখেন বাতাস ছাড়ছে না। বিড়াল আসছে, যে সেদিনকার মতন বিড়াল আবার চলে আসছে। ও আমাকে দেখে ভয় পায় এখন। ওই জন্য সেদিনকে যে আমরা ধাওয়া দিছিলাম না, এই পাখিটা ডাকতেছে এখানে। এটা হচ্ছে টুনটুনি পাখি আছে না, ওই রকম ধরনের একটা পাখি। ওটা কিন্তু খেতে কিন্তু বেশ সুস্বাদু।
তো আসলে যে জন্য আসলে ব্লগটা শুরু করেছি, এই যে গাইস, আমি নতুন স্যান্ডেল কিনেছি, স্লাইড। এটা দেখানোর জন্য আমি ব্লগটা শুরু করেছি। এই যে দেখেন কত সুন্দর একটা স্লাইড, 1020 টাকা নিচ্ছে এটার দাম। কিন্তু এটা কিনা আমার ঠিক হয়নি এত দাম দিয়ে, কারণ এত টাকা দিয়ে এটা কিনা আমি ঠিক করতে পারিনি। তাই এক জায়গায় বেড়াইতে গেলে বা কোনো জায়গায় গেলে কোনো স্যান্ডেল নাই, আমার এই যে সিরাতা পরে যেতে হয়। দেখেন এই যে লাল জোড়া পরে যেতে, তবে সেলাই করা আছে সব দিক দিয়ে, এই জন্য এটা কিনছি। কোয়ালিটি ভালো আছে মোটামুটি, অ্যাডিডাসের ব্র্যান্ড তো, নরম আছে এখান থেকে, ফোম কিন্তু এখান থেকে, বুঝছেন? নিচের এটাও কিন্তু অনেক নরম, এই জন্য ভালো লাগছে। গরিব মানুষের স্লাইড আর কত ভালো হবে। তো স্লাইডটা কেমন লাগলো সবাই জানাবেন। এই তো আজকের পরিবেশ, সকালে বৃষ্টি নেমেছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকালে, কিন্তু শুকায় গেছে রোদের কারণে, গরমের কারণে। এখন অনেক গরম উঠছে। ইয়েস, এখনও অনেক গরম লাগতেছে, তো এখন আর ভিডিও করবো না, ভালো লাগতেছে না এই জন্য। Okay, see you next time another কোনো ব্লগে। ওকে ব্রো, আর যদি কোনো ফানি ভিডিও দেখতে চাও তাহলে আমাকে ফলো করে রাখবেন ইনস্টাগ্রাম এবং টিকটকে, লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে।